Hello guys, welcome to my channel. And আজকের এই ভিডিওটা শুধু গেমারদের জন্য হতে চলেছে। আজকের এই ভিডিওতে দেখাবো মাইনক্রাফটে কীভাবে সিক্রেট বেস তৈরি করবেন। আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, দেখার পর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন সিক্রেট বেসটি বানানো শুরু করি। প্রথমে মাইনক্রাফটে প্রবেশ করে নেবেন, এরপর আপনারা আপনাদের ওয়ার্ল্ডে চলে যাবেন। আমি আমার ওয়ার্ল্ডটি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনোটি সিলেক্ট করে নিতে পারেন। দেখুন আমি এখন সিলেক্ট করে নিচ্ছি। তো আমার ওয়ার্ল্ডটি লোড হতে হতে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক করে আমার পাশে থাকবেন। তো আমাদের ওয়ার্ল্ডে লোড হচ্ছে, আমরা কিন্তু আমাদের ওয়ার্ল্ডে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওয়ার্ল্ডে এসে এখন আমরা কোথায় বানাবো সেটা আপনাদের সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা এখানে আমরা চলে আসবেন, চলে আসার পর এখানে দেখতে পারবেন দুটো স্টিক ভীষণ এই দিকে লাগিয়ে দেবেন। দেখেন একবারে সেম টু সেম আমার মতো লাগবেন, যাতে আপনাদের কোনো ভুল না হয়। এরপর এই সাইড দিয়ে এরকমভাবে একটা কাট দিয়ে এটা লাগিয়ে ফেলবেন। এই দেখেন সাইড দিয়ে দিয়ে সাইডে দিয়ে লাগাবেন। এই দেখেন ভুল হলে কিন্তু আপনার কাজ করবে না, সাইডে দিয়ে, ঠিক আছে। সাইডে দিয়ে লাগানোর পর ওই সাইডে সরিয়ে সরে আপনাদের ওই সাইডে আরেক আবার সেম টু সেম লাগাতে হবে। দেখুন আমি কীভাবে লাগাচ্ছি, দেখেন আমি লাগিয়ে এভাবে লাগাচ্ছি। এখন আপনার লাগানোর পর ব্লক নিতে হবে, যে কোনো একটি এক ধরনের ব্লক নেবেন। ব্লক নেওয়ার পর এই সাইডে মাঝখানে ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর আপনাদের প্রথমে উপরে চলে যেতে হবে, উপর, ঠিক আছে। উপরে চলে যাওয়ার পর এখানে দুই সাইডে আপনাদের ব্লক দিয়ে দেবেন। দেন এই সাইডে একটা স্টিক বিছানার উপরে একটা, এই সাইডের একটা, দেখেন আর এবার এই সাইডে। এরপর এখান থেকে আপনাদের এই এখানে লিখে দিবেন, দেওয়ার পর এই সাইডে একটা, এই সাইডে একটা, এই সাইডে একটা, ঠিক আছে। আবার সেম টু সেম এইদিকে আর এদিকে, ঠিক আছে। এদিকে করার পর এটা এদিকে বাড়িয়ে দিবেন। অ্যান্ড then আপনাদের উপরে চলে যাবেন, এমন একটা ইয়ে নেবেন, মনে আছে তো, রেস্টুরেন্ট রিপারটা নেবেন। রিপারটা নেওয়ার পর এই সাইডে আর একটা লাগাবেন, অ্যান্ড এই সাইডে একটা লাগাবেন, অ্যান্ড এই সাইডে একটা টিক আর একটা টিক দিয়ে দেবেন, অ্যান্ড আর এই সাইডে আর একটা টিক দিয়ে দেবেন, ঠিক আছে। এখন রেস্টুরেন্ট নিয়ে এইদিকে, এইদিকে, এইদিকে এবং এইদিকে লাগিয়ে দেবেন। দেন এই সাইডে, এই সাইডে মনে রাখবেন এটা কিন্তু জাভা এডিশনের মতো, জাভা জাভা এডিশনে কাজ করবে, আর কিন্তু অন্য কোনো এডিশনে কিন্তু এটা কাজ করবে না। বেডরক পকেট এটা কোনো ধরনের কাজ করবে না, শুধু জাভা এডিশনের জন্য এটা কাজ করবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু চলে আসছে। অ্যান্ড then এই সাইডে ফিল আপ করে দেবেন, এই সাইডের একটা দিয়ে, এই সাইডে একটা দিয়ে ফিল আপ করার পর দেখা হচ্ছে আমাদের কিন্তু ভরা ফিল আপ হয়ে গেছে। এখন আমাদের কিন্তু এটা ফিল আপ হয়ে গেছে। দেখেন সুইচ চিবালেই খুলবে আর না নিবালেই খুলবে না। দেখেন ওই সাইডে কিন্তু আরেকটা ইয়ে লাগাতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এই দেখেন আমি কিন্তু এই সাইডে একটা লাগাবো, এই দেখেন আবার বন্ধ হয়ে গেছে। দেখছেন এটা কিন্তু আপনাদের একটা কোনো গুহার মধ্যে লাগাতে পারবেন। Thanks.